আমি নিজেই বুঝি না আজকাল আমি কেমন আছি। নিজের সাথে নিজেরই দূরত্ব বেড়ে গেছে। আমি হাসি, কিন্তু আমার ভেতরটা বোবা কান্নায় ভরে থাকে। নিজেকে হারিয়ে ফেলেছি, খুঁজে পাওয়ার কেউ নেই। কেউ বুঝে না আমি আসলে ঠিক কতটা একা। নিজের অস্তিত্বটাই আজকাল অচেনা লাগে। আমি কাউকে কষ্ট দেই না, কিন্তু সবাই আমায় দেয়। নিজেকে নিয়ে লড়াই করতে করতে ক্লান্ত আমি। যতবার নিজেকে বোঝাতে গেছি ততবার ভেঙে পড়েছি। আমি এখন আর কাঁদি না, অভ্যস্ত হয়ে গেছি। আমি নিজের কাছেই অপরিচিত হয়ে উঠছি ধীরে ধীরে। আমি ভালো থেকেও খারাপ লাগে, কারণ আমি ঠিক নেই। আমিই সবাইকে গুরুত্ব দিই, আমায় কেউ না। নিজেকে বদলাতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছি। নিজেকেই সাহস দেই, আবার নিজেকেই ভাঙি। আমার পাশে কেউ নেই, এটা এখন স্বাভাবিক। আমি থাকি না থাকি কারো কিছু যায় আসে না। কেউ আমাকে ভালোবাসে না, সেটা মেনে নিতে শিখে গেছি। আমি হাসি, কারণ কাঁদলে কেউ বুঝে না। নিজের ভেতরেই আমি একটা অন্ধকার হয়ে গেছি। কাউকে বলি না, কারণ কেউ শুনবে না। আমি চাই কেউ বলুক, তুই ঠিক আছিস তো? নিজের সাথে কথা বলা এখন অভ্যাস হয়ে গেছে। আমি এখন এমন একজন যাকে কেউ খুঁজে না। নিজের ছায়াকেও বিশ্বাস করতে ইচ্ছে করে না আজকাল। আমি নিজেরই গল্পে সাইড ক্যারেক্টার হয়ে গেছি। আমি সবসময় সবার জন্য থাকি, কিন্তু আমি একা থাকি। আমি এমন একটা নাম যেটা সবাই ভুলে যায়। আমি নিজেকে যতটা ভালোবাসতে চেয়েছিলাম ততটা কষ্টই পেয়েছি। আমি আর আগের আমি নেই। কেউ বুঝে না আমিও মানুষ। নিজেকে ভালোবাসা শিখিনি, তাই নিজেকে হারিয়ে ফেলেছি।